আসসালামু আলাইকুম, welcome to back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ছবিতে যাকে দেখতে পেয়েছো সে বর্তমানে ভাইরাল জাকির ভাই। তিনি আগারগাঁও কেক বিক্রি করে থাকেন। তার কেকগুলো খুবই সুস্বাদু, অনেক টেস্টি। আমি তার কেকটা ট্রাই করেছি। আমার কাছে লেমন যে কেকটা, সে কেকটা ভীষণ ভালো লেগেছে। পিস ছিল আপনার 100 টাকা। প্রতিদিন তিনি 50টা করে কেক সেল করেন। 50টায় আপনার পিস করলে আপনার 400 পিস কেক প্রতিদিন সেল করেন। স্ত্রী বানানো কেক দিয়ে বর্তমানে ভাইরাল আমাদের এই জাকির ভাই। তার স্ত্রীর স্বপ্ন, সে কেক বিক্রি করে মানে সফলতা অর্জন করবে। যাই হোক, তিনি তার ওয়াইফের পাশে দাঁড়িয়েছে, ভালো কাজ। তো যারা এখনও ভাইরাল জাকির ভাইয়ের কেক খাওনি, অবশ্যই চলে যাবে আগারগাঁও। এটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তার পাশে, মেট্রো রেল থেকে ঠিক 5 মিনিট সময় লাগে জাকির ভাইয়ের দোকানে যেতে। সবাই চলে যাবে। এখানে কেকের পাশাপাশি আরও অনেক স্ট্রিট ফুডের খাবারের দোকান রয়েছে, সেগুলো তোমরা ট্রাই করতে পারো। আশা করি ভীষণ ভালো লাগবে। সাপ্তাহিক ছুটির দিন তো এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, কারণ সেদিন দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসে, জড়ো করে এই ভাইয়ের কেক খাওয়ার জন্য। তো কেকটা এখানে বিভিন্ন আইটেমের কেক রয়েছে, বিভিন্ন ফ্লেভারের কেক রয়েছে, লেমন, অরেঞ্জ, তারপর চকলেট, ভ্যানিলা। তো আমার কাছে লেমনের যে কেকটা, ওইটাই আমার কাছে ভালো লেগেছে। আমি এক পিস নিয়েছি। এক পিসের দাম হয়েছে আপনার 100 টাকা করে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবে, যাতে আরও 10 জন দেখতে পারে। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবে। এই ভাইরালের জাকির ভাইয়ের ব্যবসা দেখে অনেকেই কেকের ব্যবসা শুরু করেছে। যাই হোক, দোয়া করি সবাই সবার দিক থেকে সফলতা অর্জন করুক, এটাই আশা, এটাই প্রত্যাশা। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও ভাইরাল জাকির ভাইয়ের কেক খাওনি, অবশ্যই খেতে চলে যাবে আগারগাঁও নতুন রাস্তায়। খেয়ে দেখো, কেক একটু ভালো, আমার কাছে ভালো লেগেছে। কার কার কাছে কেমন লাগে জানি না, তো আমি বলবো সবাই একটু ট্রাই করে দেখো। ধন্যবাদ সবাইকে।